সৌরভ গাঙ্গুলি। সৌরভ গাঙ্গুলি ভারতীয় ক্রিকেটের প্রাক্তন অধিনায়ক। সৌরভ গাঙ্গুলি ভারত সেরা অধিনায়ক। সৌরভ গাঙ্গুলি ভারতের একটি বড় নক্ষত্র। ইন্ডিয়ান ক্রিকেট জগতে তার অবদান সেরা। ইন্ডিয়ান ক্রিকেট জগৎ তাকে কখনো ভুলবে না, তার অবদান এতটাই বড়। সৌরভ গাঙ্গুলি যখন ক্যাপ্টেন হয়েছিলেন তার আগে ইন্ডিয়ান ক্রিকেটের নাম সেরকমভাবে বা পারফরমেন্স সেরকমভাবে ছিল না, কিন্তু সৌরভ গাঙ্গুলি আসার পরে তার ক্যাপাবিলিটি দিয়ে প্রচুর ডেভেলপ করেছেন ইন্ডিয়ান ক্রিকেটের এবং প্রচুর খেলোয়াড়দেরকে, নতুন নতুন খেলোয়াড়দেরকে চান্স দিয়েছেন এবং প্রচুর নতুন নতুন ক্রিকেটার্সদের জন্ম দিয়েছিলেন। তার মধ্যে হচ্ছে এম এস ধোনি, যুবরাজ সিং, মোহাম্মদ কাইফ, হরভজন সিং, প্রচুর প্রচুর বড় বড়, আমি এখন সবার নাম নিতে পারছি না। তাছাড়াও ক্রিকেটাররা এখনও পর্যন্ত সবাই সৌরভ গাঙ্গুলির প্রচুর নাম করেন, ক্রিকেটাররা সবাই ভালোবাসেন, সবাই সৌরভ গাঙ্গুলিকে দাদা হিসেবে সম্মান করেন, তারা এখনও পর্যন্ত প্রচুর গল্প করেন। আমরা বাঙালিরা সৌরভ গাঙ্গুলিকে নিয়ে গর্ববোধ করি এবং সারা জীবন করব, কেননা তার অবদান এতটাই সেরা। আমরা বাঙালিরা যখন গর্ববোধ করি সেই গর্বর মধ্যে সৌরভ গাঙ্গুলি অবশ্যই থাকে। সৌরভ গাঙ্গুলি একটি বাঙালি হয়ে যে জায়গায় পৌঁছেছেন, আমাদের মধ্যে প্রচুর বাঙালিরা, বাঙালি ছেলেরা যারা এখন ইন্ডিয়ান ক্রিকেটে খেলছে বা আগামীকালে খেলবে, তারা কিন্তু ওই জায়গাতে পৌঁছানোর স্বপ্নটা দেখে। তিনি এমন বড় কাজ করে গেছেন ইন্ডিয়ান ক্রিকেট জগতে যে এখনও পর্যন্ত মানুষ এক্সাম্পল দেয়। বাচ্চারা তাকে আইডল হিসেবে এবং প্রচুর ক্রিকেটাররা তাকে আইডল হিসেবে দেখে। আমি যতই প্রশংসা করি না কেন সবই কম। তিনি ওয়েস্ট বেঙ্গল ক্রিকেট অ্যাসোসিয়েশনের সাথে অনেক বছর যুক্ত ছিলেন। তিনি ওয়েস্ট বেঙ্গল ক্রিকেট অ্যাসোসিয়েশনের চিফ ছিলেন বহু বছর। তিনি ছিলেন বিসিসিআই এর প্রেসিডেন্ট। এছাড়াও দাদাগিরিতেও সৌরভ গাঙ্গুলি নিজের ট্যালেন্ট দেখিয়েছেন। সেখানে তিনি তার বুদ্ধি, তার কথাবার্তা, মানুষকে মনোরঞ্জন, সমস্ত রকমভাবেই নিজের জায়গা বানিয়েছেন। কিছুদিন ধরে সৌরভ গাঙ্গুলিকে নিয়ে খুব জল্পনা কল্পনা চলছে, সেটি কেন, তার কারণটা কী? সৌরভ গাঙ্গুলি কী এমন করেছে যে যার জন্য মানুষ তাকে ধিক্কার জানাচ্ছে, সৌরভ গাঙ্গুলিকে নিয়ে এত রাগ করছে মানুষ, কী এমন করেছেন? সৌরভ গাঙ্গুলি একটি রিসেন্ট ভিডিওতে আমাদের ওয়েস্ট বেঙ্গলে চলে আসা কিছুদিন ধরে, বিগত দশ এগারো দিন ধরে তিলোত্তমার মৃত্যুকাণ্ডে, তিলোত্তমার হত্যা এবং ধর্ষণকাণ্ডে যখন সৌরভ গাঙ্গুলিকে জিজ্ঞাসা করা হয় প্রেস থেকে, তিনি বলেন, তিনি একটি মন্তব্য করেন। তিনি বলেন যে ওয়েস্ট বেঙ্গল একটি সেফ জায়গা, একটি মাত্র ঘটনাতে এটি প্রমাণ করে না।
Very wrong. It's very না, আমার মনে হয় না একটা স্ট্রে ইনসিডেন্টে সবাইকে সমস্ত কিছুকে নিরাপদ না মনে করাটা ঠিক নয়। It is just one of the incidents. পৃথিবীতে সব জায়গায় এরকম করে অ্যাক্সিডেন্টস হয়, but this has to be strictly dealt. This is so wrong. আর মেয়েদের নিরাপত্তা পশ্চিমবাংলা, ভারতবর্ষে সব জায়গায় আছে। তো India is a fantastic country, so is West Bengal. It's a great state, a great city we live in. তো একটা ইনসিডেন্ট দিয়ে জাজ করা উচিত নয়, but strict action should be taken.
West Bengal একটি আনসেফ জায়গা, ওয়েস্ট বেঙ্গল একটি সেফ জায়গা ছিল এবং থাকবে, এখানে নারীরা সুরক্ষিত, তিনি এটি বলেছিলেন। কিন্তু এই বিশেষ ফুটেজটা, এই ছোট একটি ফুটেজ পুরো ইন্টারনেটে স্প্রেড হয়ে যায়। তার এই কথাতে মানুষ প্রচুর রাগ প্রকাশ করে। এই ঘটনাটির কিছুদিন পর সৌরভ গাঙ্গুলি নিজেকে জাস্টিফাইড করেন এবং বলেন, মেয়েটির সাথে যে অন্যায়টি হয়েছে তার যেন প্রতিরোধ হয়, তার যেন জাস্টিস হয়, প্রত্যক্ষ দোষী যারা তাদের যেন শাস্তি হয় এবং শাস্তিটি এরকম পরিমাণে হয় যেন এরকম কোনো রকমের ক্রাইম করার আগে মানুষ আর ভাবতেও না পারে। এই মন্তব্য দিয়ে তিনি শেষ করেন।
ওই গত রোববার বোধহয় আমি বলেছিলাম, আমি জানি না এটা কিভাবে কনস্ট্রুড হয়েছে বা ব্যাখ্যা করা হয়েছে। I have said it, যেটা আগেও বলেছিলাম যে it's a terrible thing. সে জিনিসটা এখন অনেক এগিয়েছে, সিবিআই, পুলিশ ইনভেস্টিগেট করছে, স্পেশালি সিবিআই ইনভেস্টিগেট করছে। It's it's very shameful actually what has happened. আর আশা করব সিবিআই যারা এটা ইনভেস্টিগেট করছে, once they find the culprit, strict punishment দেওয়া উচিত। এমন পানিশমেন্ট যাতে মানুষ এসব করার কথা জীবনে নাও ভাবে। That is very important. The punishment has to be very very severe. জিনিসটাই এমন হয়েছে যে খুব বেদনাদায়ক সবার কাছে।
সৌরভ গাঙ্গুলিকে আমি নিজের তরফ থেকে একটা কথা বলবো, দাদা আপনাকে আমরা সবাই ভালোবাসি, প্রতিটা বাঙালি, প্রতিটা ভারতবর্ষের বাসী, যত আমরা ভারতবাসী আপনাকে সবাই ভালোবাসি। কিন্তু আপনি যে এই মোমেন্টে এই যে আপনার মন্তব্যটা জানিয়েছিলেন সেটি কিন্তু যথোপযোগ্য নয়। কেননা আনসেফ জায়গা যদি না হতো তাহলে, পশ্চিমবঙ্গ যদি আনসেফ জায়গা না হতো তাহলে কখনোই মেয়েটির সাথে এই ধরনের ঘটনা ঘটতো না এবং আরও প্রতিদিন প্রচুর ঘটনা ঘটে, সেটি আমরা জানতে পারি না। কিন্তু একটি ছোট শিশু, একটি বয়স্ক বৃদ্ধা, সবার সাথে এই ঘটনাগুলো প্রতিদিন ঘটছে। Obviously it's a unsafe place.
এবং আরেকটি কথা বলতে চাই আপনাকে যে ভারতের প্রতিটি মেয়ে সবাই আনসেফ। আমরা রাস্তায় রাত্রিবেলা কখনো একা বেরোতে পারি না, দিনের বেলা তাও সাহস করে বেরোতে পারি, কিন্তু রাত্রে সত্যি আমরা একা কেউ বাড়ি থেকে বেরোতে পারি না। আমাদের সবার কাছ সবার বাবার কাছে প্রাইভেট কার নেই যে আমরা প্রাইভেট কারে করে যাওয়া আসা করব। আমরা পাবলিক ট্রান্সপোর্ট ব্যবহার করি। পাবলিক ট্রান্সপোর্টে পাবলিক ট্রান্সপোর্টে প্রচুর হ্যারাসমেন্ট হয়, প্রতিটা মহিলা প্রতিদিন হ্যারাস হচ্ছে। সবাই হয়তো লাকি নয় আপনার মতো বা আপনার মেয়ের মতো, সবাই লাকি না দাদা যে প্রাইভেট ট্রান্সপোর্ট অ্যাফোর্ড করতে পারবো। তো এটুকুনি বলবো যে দয়া করে এরকম মন্তব্য করবেন। অরিজিৎ সিং হলেন বাঙালি, প্রতিটি বাঙালি জাতির গর্ব, কেননা তিনি ওয়েস্ট বেঙ্গলকে বিলং করেন। ওয়েস্ট বেঙ্গলে যত মানুষ আছে সবাই তাকে প্রচুর ভালোবাসেন। অরিজিৎ সিং যে নতুন প্রকল্পটি নিয়েছেন সেটি সত্যি প্রতিটি মানুষ, বাঙালি ওয়েস্ট বেঙ্গলের প্রতিটি মানুষ তার পাশে আছেন। অরিজিৎ সিং নিজের সিম্পলিসিটির জন্য জানা যায়। তিনি ইন্ডিয়ার প্রচুর বড় বড় অ্যাওয়ার্ড ফাংশনেও একটি সিম্পল, একটি সাধারণ মানুষের মতো যান। ভারতের একটি নাম্বার ওয়ান সিঙ্গার তিনি এখন, বলিউডের নাম্বার ওয়ান সিঙ্গার তিনি এখন। কিন্তু তার পোশাক আশাক দেখে মনে হয় তিনি একটি অতি অতি সাধারণ শিল্পী। অরিজিৎ সিংয়ের থেকেও যারা ছোট ছোট শিল্পী আছে তারাও হয়তো এত সাধারণভাবে থাকেন না তিনি যতটা থাকেন। একটি সাধারণ মানুষের মতো স্কুটি চালান, একটি সাধারণ মানুষের মতো বাজার করেন, একটি সাধারণ মানুষের মতো তিনি মেয়ের স্কুলের সামনে গিয়ে একটি অভিভাবকের মতো দাঁড়িয়ে থাকেন। তিনি আমাদের সবাইকে একটি এক্সাম্পল দিয়েছেন যে পয়সা হলেই যে নিজেকে অনেক হাইফাই দেখাতে হবে এর কোনো মানে নেই, নিজেকে সিম্পল সিম্পল রেখেও হাইফাই হওয়া যায়। তিনি তিনি আমাদের বাঙালিদের সামনে এবং পুরো অল ওভার ইন্ডিয়ার সামনে একটি এক্সাম্পল তার সিম্পলিসিটির জন্য। অরিজিৎ সিংয়ের বিগত কয়েক বছর ধরে সালমান খানের সাথে যে দ্বন্দ্ব চলছিল সেটি আমরা সবাই জানি, সেটি এখন সলভও হয়ে গেছে সেটিও আমরা জানি। রিসেন্ট একটি কিছুদিন আগে ভিডিওতে দেখা গেছে যে অরিজিৎ সিংয়ের গাড়ি সালমান খানের বাড়ি থেকে বেরোচ্ছে, তাতে আমরা অনুমান করে নিতে পারি যে সব কিছু সলভ হয়ে গেছে। তো তিনি একটি এমন তো অরিজিৎ সিং একটি এমন ব্যক্তি যে তার ওপর কেউই রাগ করে থাকতে পারে না, এবং তিনি এই প্রমাণটা আবার করে দিলেন যে তিনি সত্যি ভালোবাসার যোগ্য।
অরিজিৎ সিংয়ের ব্যাপারে আমরা যতই বলবো ততই কম। তাহলে বন্ধুরা, আমি দুজনের মধ্যে কম্প্যারিজন করব না, কেননা এবং আজকে অরিজিৎ সিং এবং সৌরভ গাঙ্গুলির মধ্যে কম্পেয়ার করার রিজনটা হলো, দু একদিন আগে অরিজিৎ সিং একটি টুইট করেছিলেন। সেই টুইটে তিনি লিখেছিলেন যে তিনি এক সপ্তাহের মধ্যে জাস্টিস না পেলে রাস্তায় নামবেন, তাকে যেন আগে থেকে সব কিছু বুঝিয়ে দেওয়া হয়, তিনি রাস্তায় নামলে আর কিছু বুঝবেন না। এবং তিনি একটি ক্যাম্প করেন, তিনি একটি প্রকল্প নেন, সেটি হচ্ছে অ্যান্টি রেপ ক্যাম্প। সেখানে তিনি বলেন যে সবাই সবাইকে তিনি পাশে চান, আর টুইটার এবং ফেসবুকে টুইট করলে কিছু হবে না, সোশ্যাল মিডিয়াতে পোস্ট করলে কিছু হবে না, তাই জন্য তিনি সবাইকে তার পাশে চান। এই জিনিসটা মানুষের মন জয় করে নিয়েছিল এবং তারপর থেকেই অরিজিৎ সিংকে আমরা আরও বেশি ভালোবাসা জানাচ্ছিলাম,
ফেসবুকে আপডেট দিলে হবে না কিন্তু কাকা, হ্যাঁ, ফেসবুক টুইটার করে কিন্তু হবে না। আমি এসব ব্যাপারে আপডেট দিতে পছন্দ করি না। আমি আজ থেকে কাজ শুরু করলাম, তোমরা কে কে কাজ করছো? Thank you very much. আমাদের ইভেন্ট কোম্পানি অ্যামিগোজ আর আমাদের trust let there be light, প্রচুর সহযোগিতা চাই আপনাদের। আমরা আজ থেকে আমাদের লোগো লঞ্চ করলাম, anti rape. Thank you so much.
কেননা সৌরভ গাঙ্গুলির জায়গা টোটালি আলাদা জায়গায় এবং অরিজিৎ সিংয়ের জায়গাও টোটালি আলাদা জায়গায়। সৌরভ গাঙ্গুলি আমাদের বাঙালির গর্ব, সারা জীবন থাকবে। সৌরভ গাঙ্গুলি কোনো বড় ক্রাইম তো করেনি, তিনি একটি মন্তব্য দিয়েছিলেন, তার হিসাবে এটি একটি ফ্রিডম কান্ট্রি, তিনি তার মন্তব্য দিতেই পারেন। মানুষ মাত্রই ভুল, আমরা কথার মধ্যে অনেক কিছু মিন করতে চাই না কিন্তু বলে ফেলি, সেটি হয়তো সৌরভ গাঙ্গুলির সাথে হয়েছে। এবং অরিজিৎ সিংও টোটালি ডিফারেন্ট একটা ব্যক্তি, তিনি একটি সিঙ্গার, তিনি মানুষের সুখে দুঃখে তিনি মানুষের সুখে দুঃখে সবাই সবার পাশে থাকেন সবসময়। তো অরিজিৎ সিংও আমাদের বাঙালির গর্ব, সারা জীবন থাকবেন। দুজনই দুজনকে আমি বলবো যে অরিজিৎ সিং এবং সৌরভ গাঙ্গুলি দুজনেই আমাদের ভারত সেরা ছিলেন এবং থাকবেন। বন্ধুরা, আজকের ভিডিওতে আমার এতটুকুই বলার ছিল। যদি আমার ভিডিওটি আপনাদের ভালো লাগে তাহলে অবশ্যই লাইক করবেন এবং এবং আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন। ধন্যবাদ।